নৈহাটিতে কসবার ল কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে রাস্তা অবরোধ। দক্ষিণ কলকাতার কসবার ল কলেজের ক্যাম্পাসের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগে শুক্রবার সন্ধ্যায় আচমকা নৈহাটি সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে নৈহাটি রামকৃষ্ণ মোড়ে পথ অবরোধ করে। অবরোধকারীরা ধর্ষণকারীদের বিরুদ্ধে ঘন ঘন স্লোগান তুলতে দেখা যায়। তখনকার মতন কিছুক্ষণের জন্য বরদা ব্রিজ রোড সহ ঘোষপাড়া রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ প্রশাসন এসে অবরোধকারীদের হটিয়ে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিএম নেত্রী ইন্দ্রাণী কুণ্ডু মুখার্জি বলেন, তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা কলেজ ক্যাম্পাসের মধ্যে ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগ তোলেন। তার পাশাপাশি নৈহাটি সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক দেবজিৎ ব্যানার্জি বলেন, তৃণমূল কংগ্রেসের মদত সহ পুলিশের সহযোগিতায় একের পর এক ধর্ষণ করার অভিযোগ তোলেন। এর জন্যই ল কলেজের ছাত্রীর গণধর্ষণের বিরুদ্ধে এই অবরোধ করার কথা তিনি জানান। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দর্শকদের সরকার, দর্শকদের সরকার। একের পর এক ঘটনা ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ল কলেজের রাতের অন্ধকারে ধর্ষণের ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ল কলেজের একজন করতে হবে, এই দর্শকদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। কলেজ ক্যাম্পাসে ধর্ষকদের মুক্তান চালাতে দিচ্ছি না, দেব না।
যে সাউথ সিটি কলেজে কি হয়েছে, একজন লয়ের ছাত্রীকে সেই ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ করেছে এবং ধর্ষণকারকরা হলো, ধর্ষকরা হলো তৃণমূলের মদতপুষ্ট, তাদের নেতা। কোন রাজ্যে একটার পর একটা কর্মক্ষেত্রে তিলোত্তমার আমরা নৃশংস হত্যা দেখলাম, কলেজের মধ্যে ছাত্রীর ধর্ষণ, বোমাবাজির মাধ্যমে বাচ্চার খুন, এটা কি চলছে? এটা একটা রাজ্য? অবশ্যই সারা দিন পড়ছে, প্রত্যেকটা দিন কোথাও না কোথাও নারী ধর্ষণ হচ্ছে, আর মহিলা মুখ্যমন্ত্রী তাতে মদত দিচ্ছে। এই মহিলা মুখ্যমন্ত্রীকে ধিক্কার। সমস্ত খুন ধর্ষণ অপরাধের আসল মাথা মমতা, সেটা সবাই জানে।
সাউথ কলকাতা ল কলেজে ধর্ষণ হয়েছে। তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা আর এই পুলিশ হচ্ছে দালাল, এদের সাহায্যেই এই ধর্ষণের ঘটনাগুলো ঘটছে। তার জন্যে আজকে আমরা অবরোধে এসেছি। অবরোধ তোলার জন্যে পুলিশ দালালি করছে। পুলিশ, এই যে পুলিশের টেন্ট দেখছেন, এরা দালালি করছে। এই দালালদের বিরুদ্ধে আমরা আজকে অবরোধে, কারণ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে নারীদের ওপর নির্যাতন, তামন্না খুন, 10 বছরের মেয়ে, সাউথ কলকাতা ল কলেজে ধর্ষণ, পর পর ধর্ষণের ঘটনা আরজি করার মতো শুরু হয়েছে। এর বিরুদ্ধেই আজকে অবরোধ ছিল। ল কলেজ, কিন্তু তার সঙ্গে তামন্নার খুনটা 10 বছরের বাচ্চা সবার বাড়িতে আছে, ওই খুনটা ওকেও করা যায় না। আর সবচেয়ে নির্লজ্জ হচ্ছে এই পুলিশ। এ রাজ্যের পুলিশের মতো নোংরা পুলিশ সারা ভারতবর্ষে নেই। আমার নাম দেবজিৎ ব্যানার্জি।